উনুনটা বানিয়েছি, একদিন বানালাম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেমন হয়েছে কেমন করে বলবেন অবশ্যই। আর এই যে এই ইয়েটা দুয়ারের ইয়েটা, এটা কিন্তু হাঁড়ির ইয়ে লাগিয়ে দিয়েছি, মুখটা হাঁড়ির মুখ লাগিয়ে দিয়েছি। এটা মানে কাঠ দিয়ে রান্না করব ওই জন্য বানিয়েছি, এটা শেয়ার করতে পারিনি। তো আজকেও বাকি আছে, একটু বাকি আছে কি অনেকটা বাকি আছে। এই ইয়েগুলো উঁচু করতে হবে, তারপরে এই গর্তগুলো মাটি দেব। তো এটা আবার আজকে কিছুটা জলে ভিজিয়ে রেখেছি চিট মাটিটা, ওইটা দিয়ে আবার আজকে করব। তো দেখতে থাকো কিভাবে করছি। তো কেমন হয়েছে উনুনটা, এই যে। আর এই যে এই চিট মাটিটা এটা গামলার মধ্যে ছিল, এটা আবার যে করো মাখাবো আর ওই উনুনটাতে দিব। তো দেখতে থাকো কেমন ওইখানে উনুনে আবার ভালো করে দিচ্ছি। তো এই যে মাটিটা নিয়ে আনলাম, এটা কিন্তু চিট মাটি ওই গামলার মধ্যে ছিল দেখালাম। আর এই জল নিয়ে এলাম, এবার এটা আমি লাগিয়ে দিই। চলো আমাকে দেখতে থাকো কীভাবে দিচ্ছি, এই গর্তটাতে দিয়ে দিই। তো শেষ হয়ে গেল, এই যে মাটিগুলো লাগিয়ে দিলাম, এখন কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেল, এখন ভালো লাগছে, আগে থেকে একটু ভালো লাগছে। গর্তগুলো মাটি দিলাম, তারপরে এই যে এই সামনেরটা কিছুটা মাটি দিলাম, একটু টেরা বেঁকা ছিল ওইটা কিছুটা সোজা করলাম। তো কেমন লাগছে, তো এই যে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন। আর এই যে দুয়ারের ইয়েটা কি সুন্দর লাগছে এখন, আগুন হবে কি না সেটা তো বলতে পারছি না, তা এখন কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আবার লাল মাটি দিব, এই যে শুকিয়ে গেলে আবার লাল মাটি দেব। তো এটা কাঠের উনুন, কিন্তু কাঠের উনুন করলাম। তো কাঠ দিয়ে কেমন রান্না হয় দাঁড়া দেখি, অনেকটা গর্ত দেখছি তো ওই জন্য বলছি কাঠ দিয়ে কেমন জ্বলে।
তো জ্বললে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। উনুনে যদি রান্না করব তাহলে অবশ্যই শেয়ার করব। সবটাতেই আমি রান্না করি, কিন্তু উনুনেও কয়লাতেও সবটাতেই রান্না করি, এমন নেই আমি উনুনেই রান্না করি, কাঠে রান্না করি। এই যে আজকেও গ্যাস চলে এসছে, মাঝে মাঝে গ্যাসেও রান্না করি। গ্যাস মানে খরচাটা কম কম করি, কেন কি সব সময় টাকা থাকে না, আমাদের গরিব মানুষ তো সব সময় টাকা তো ভরতে পারি না গ্যাসের, ওই জন্য মাঝে মাঝে গ্যাসেও রান্না করি যখন তাড়াহুড়ো থাকে তখন। আর বেশিরভাগ আমরা উনুনেই করি রান্নাটা। কাজ কমপ্লিট, আজকের মতন কাজটা শেষ হয়ে গেল। আজকে সন্ধ্যা হয়ে টান করবো।
শেষ হয়ে গেল। তো এখন চান।
এই যে হাত পা সব এখন পুরো ইয়ে হয়ে গেছি, কাদা হয়ে গেছি। তা এখন 5টা বাজতে চললো। তা এখন বাসনপত্রগুলো আবার মাজবো, চান করব। আর ওই কাদা ইয়েগুলো সব কোদাল ফোদালগুলো ধুয়ে নেব। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার কালকে নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।